বেলাল দরজা খোলে না। অন্যান্য চাকর বাকররা উমায়ের কাছে নালিশ দিল, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, উদ্দুম্বা ছাগলে পেশাব পায়খানা পরিষ্কার করে নাই, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে চলো। এইবার দরজায় ডাক দেয়, বেলাল দরজা খোলো। হযরত বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, দরজা খুইলা গেছে। উমাইয়া তাকায়া দেখে যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উদ্দুম্বা ছাগল পর্যন্ত পেশাব পায়খানা করে নাই। বলেন আল্লাহু আকবার। উমাইয়া ডেকে বলতেছে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও, তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, যাও নিজেদের কাজে যাও, খামাখা ঝামেলা করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিয়ে এক পা দুপা করে বেলালের কাছে গেলেন। হযরতে বেলাল মাথাটা নিচু করে জিকির করে কার? এবার বেলালের কাছে এসে হযরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন বলেন আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল রে, তুই কি কালেমা পড়ে মুসলমান হয়েছিস? হযরত বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা, ওয়াকুলু কাউলান সাদিদা, মুসলমান সঠিক কথা বলবে, সত্য কথা বলবে। হযরত বেলাল বলে, গতকাল রাত্রিতে রাসূলের হাতে হাত রেখে আমি কালেমার মালা গলায় পরেছি, আমি ঈমানদার। আল্লাহু আকবার বলেন। এইবার উমাইয়া ডেকে বলে, তোমার উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব, এখনো সময় আছে ইসলাম ধর্ম ত্যাগ করো। হযরত বেলাল ডেকে বলে, উমাইয়া রে, পার্থিব সম্পদের বিনিময়ে, দুনিয়ার টাকা পয়সার বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। আল্লাহ। উমাইয়া বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরত বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা কাউকে গোনার টাইম নাই, আমি ইমানদার, একমাত্র আল্লাহকে ভয় পাই। কথা কন না কেন? আবু জেহেলকে বেলাল ভয় পায়। এইবার বলতেছে, তাহলে আবু জেহেলের কাছে যাবো। কয় যাও, কোনো সমস্যা নাই। এবার আবু জেহেলকে যা বলা হচ্ছে, নেতা ব্যাড নিউজ, সংবাদ খুব খারাপ, কি হয়েছে? আমার বাড়ির কৃতদাস বেলাল কালেমা মানে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ, যাও আসতেছি। আবু জেহেল নতুন নতুন মুসলমান ইমানদারকে মারার জন্য তার আলাদা বিশেষ একটা টিম ছিল, তাদের কাজই হলো মুসলমানদেরকে নির্যাতন চালানো। কথা কয় না কেন? বানিয়ে কথা বলতেছি নাকি? মুসলমান মারার জন্য আবু জেহেলের কাছে একটা আলাদা টিম ছিল। আজও পৃথিবীতে আল্লাহওয়ালাদেরকে মারার জন্য, মুসলমান মারার জন্য বিশেষ টিম জালেমদের আছে না? কথা বোঝেন না মনে হয় না? মুসলমান মারার জন্য আবু জেহেলের টিম ছিল। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমার ভাইরা, আবু জেহেল বলতেছে যাও আমি আসতেছি। কয়েকটা ক্যাডার মাস্টার সঙ্গে নিয়ে চলে আসলো মায়ের বাড়িতে। বেলালকে ডেকে বলে, বেলাল এই দিকে আয়, আমি আবু জেহেল তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি। শোনেন শোনেন, পার্সোনাল ভাবে মহাব্বত করি। বেলালের তোমার কি কি লাগবে আমাকে বলো। উর্দুম বা ছাগল যদি চাও দিয়ে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও টাকা পয়সা যা লাগে আমি দেব, ঘর বাড়ি যদি করতে চাও যা লাগে আমি দেব। লোভনীয় প্রস্তাব দেওয়া হলো। হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি দিতে চাও, বেলাল দুনিয়ার সম্পদ ছাড়তে রাজি, ইসলামের পথ ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। বলেন তো, বিলালের মতো খাঁটি ঈমান কি দুনিয়ার সম্পদ দিয়ে কেনা যায়? মুনাফিক সকাল বিকাল ঈমান বিক্রি করে, টাকার বান্ডিলের কাছে মুনাফিক বিক্রি হয়ে যায়। মুনাফিককে টাকা দিয়ে কেনা যায়, কিন্তু বেলালের মতো যারা খাঁটি ইমানদার, খাঁটি মুমিন, তারা কখনো ঈমান বিক্রি করে না। ওরা বাতিলের বুলেটকে গোলাপের পাপড়ি হিসেবে গ্রহণ করবে, হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝুলবে, রিমান্ডে নেওয়ার পরে মুমিনের মুখের হাসি ওরা কেড়ে নিতে পারবে না। কষ্ট হচ্ছে, বিরক্ত হচ্ছেন? এবার আবু জেহেল বলতেছে, বেলাল আমার কথা না শুনলে সোজা আঙ্গুলে ঘিউ না, একটা আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই যুবকেরা, এদেরকে নির্দেশ দিলাম পিটানোর জন্য, তুমি আমার কথা শুনবা না, ইসলামের পথ ত্যাগ করবা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ত্যাগ করবা না। বলেন না, আমি ইসলাম ধর্ম ত্যাগ করতে রাজি নাই, তুমি যা খুশি করতে পারো। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। কি কি সেট দিল সেই গন্ধ না, হঠাৎ করে দিবেন কেন? কেউ চাইছে? মশা কামড় দেয় দেখ, তাও শান্তি। হ্যাঁ, ওরাও খায়, ওদের হক আছে। মন খারাপ করতেছেন নাকি? পরিবেশ নষ্ট করেন না, ওয়াদা ঠিক রাখেন। 12টা 10 মনে রাখেন। এখন আমি 39 মিনিট আপনাদের কাছে পাই। কোসর মোসর করেন না, শোনেন শোনেন শোনেন, আলোচনার সামনের দিকে নিয়ে যায়, কষ্ট মনে নেবেন না বাজান গো আমার। এইবার যুবকদের লেলিয়ে দেওয়া হলো। হযরত বেলাল লোভনীয় প্রস্তাবে রাজি হলেন না, চাবুক দিয়ে তাকে পিটানো হলো। এরা যত জোরে চাবুক মারে, হযরত বেলাল তত জোরে আল্লাহর জিকির করে। পিটাইতে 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 কালো চামড়া ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, মারতে মারতে পিঠটা ফেটে রক্ত ঝরতেছে, তারপরে কি কালেমার পথ থেকে ফিরবি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, ইমানের পথ থেকে ফিরে আসতে রাজি নাই। এইবার যুবকদেরকে বলা হলো পায়ের রশি লাগাও। পায়ের রশি লাগায়া মরুভূমির উত্তপ্ত বালি, আরবের গরম বালি এত গরম জানেন, যদি আপনি চাল দেন মুড়ি হয়ে যাবে, এত উত্তপ্ত গরম হলো আরবের বালি। সেই বালিতে ছেঁচড়ায় ছেঁচড়ে ঘোরা হলো, চাবুক দিয়ে পিটা হলো। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, গরম বালিতে ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে ঘুরলাম, এরপরেও কি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করবি কিনা? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, নিঃশ্বাস থাকবে যতদিন বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। বলেন আল্লাহু আকবার। কথাগুলো ভালো করে বুঝবেন বাজান গো আমার। এইবার যুবকদেরকে বলো তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি করে যাও, বিশাল একটা পাথর তোমরা কয়েকজন মিলে নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল একটা বড় পাথর হযরত বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। ওই বড় পাথর চাপায়া দিয়া আবু জেহেল মনে করতেছে মারা যাবে, তোমরা এখন চলে যাও। আমার ভাইয়েরা, হযরত বেলালের বুকের উপরে পাথর চাপা দিয়ে কাফেররা চলে গেল। হযরত বেলালের বুকের উপরে পাথর, আল্লাহকে তবুও ভোলে, জিকির বন্ধ, জিহ্বা টানারা জিকির করে। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি সদা সর্বদা আল্লাহর জিকির করতে করতে জিহ্বাটা ভিজা রাখে, আল্লাহর জিকিরে জিহ্বাটা ভিজা রাখে, ওই জিকিরকারী জিহ্বাওয়ালা মানুষ জাহান্নামের আগুনে জ্বলবে না। সবসময় আল্লাহর জিকিরে যার জিহ্বাটা ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহু আকবার বলেন। তাহলে হযরত বেলালের উপরে এত নির্যাতন, তারপরে ঠোঁটটা নাড়ায় নাড়ায় জিকির করে কা? আপনাকে তো কালেমার জন্য কেউ পিটায় না, নামার জন্য কেউ পিটায় না, কোরআন পড়ার জন্য কেউ পিটায় না, এরপরেও জিকিরই করতে ভালো লাগে না। দুনিয়ার অপচয় সময় নষ্ট করি আল্লাহরে ডাকি না। আল্লাহরে ডাকার সময় আছে? আপনি আমি তো অনেক ব্যস্ত। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। এইবার হযরতে বেলাল বুকের উপরে বিশাল পাথর, বড় কষ্ট হয়, জিহ্বা নাড়া আল্লাহর জিকির করে, আর আল্লাহকে ডেকে বলে, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য নমরুদের আগুনকে যদি ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়, দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের বিশাল পাথরটাকে আল্লাহ পাক তুলার মতো নরম বানায়া দিয়েছে। আশিক রাসূল বেলাল নবীর পাগল বেলাল নবীকে কত ভালোবাসতেন জানেন? নবী যখন মক্কা নগরীতে পথ চলতেন, হযরত বেলাল একবার ডানে যায় একবার বামে যায়। নবী ডেকে বলে, বেলাল রে, বুঝি না কেন ডানে বামে যাও বারবার, কি হইছে তোমার? হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আপনি ইসলামের দাওয়াত দেন, প্রচার প্রসার করেন, ওই কাফের বেঈমান হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে, আবার বাম দিকে যায়, আর মনে মনে ভাবি ওরা যদি বাম দিকে তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে, আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনে দাঁড়াতে পারবে না। বলেন আল্লাহু আকবার। সেই বেলালের উপর নির্যাতন জুলুম চলতেছে। নবীজির কান পর্যন্ত যখন খবর গেল, নবী কাঁদতে কাঁদতে ডেকে বলে, আবু বকর, আমার বেলালের নির্যাতন জুলুমের কথা আর আমার সহ্য হয় না। যাও যাও, তুমি গোলামির জীবন থেকে বেলালকে আজাদ করো। ওমায়ের কাছে কয়েক গুণ দাম বেশি দিয়া আমার ভাইরা গোলামির জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন। বলেন আল্লাহু আকবার। আবু বকর কত দামি মানুষ জানেন? ইসলামের জন্য 13টা দোকান বিক্রি করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা কয়টা? 13টা দোকান ছিল আবু বকরের, সব বিক্রি করে দিয়েছে ইসলামের জন্য। আর আমরা 13টা দোকান তো 26টা বানাবো। ইট চাইতে চাইতে হুজুরের দাঁত ইটের মতো শক্ত হচ্ছে, জিহ্বা শুকে যাচ্ছে, তাও ইট আসে না। এতগুলো মানুষ 2500 ইট, এক রুমও হবে না। হ্যাঁ, হুজুরের বাপ তো প্রধানমন্ত্রী, আমার বাপ রাষ্ট্রপতি, মা প্রধানমন্ত্রী, দুনিয়ার সব তো আমার। মেজাজটা খারাপ করে এই যে আজে বাজে কথা। এর একটা কথার সাইজ হলো। আমি যে দিছি ও দেখেনি, অন্ধ। আমি যদি সবই দিয়ে যাই তো তাহলে আমি চলবো কি দিয়ে? কথা কে? বাংলাদেশ এর নাম কি? মানুষের কথা বলার বিবেক বুদ্ধি কম, ঠাস করে কথা কয়, আগে পরে ভাবে না, মানুষকে মূল্যায়ন করতে জানে না, শ্রদ্ধা সম্মান এই জিনিসগুলো কমে গেছে, তাই না ভাই? আল্লাহ হেদায়েত দান করুক। আরো জোরে রাগ করতেছেন মনে হয়, ওয়াজ বুঝাইতেছে আবু বকরের ধাম করে করছে হুজুর আপনি দেন। এই হলো অবস্থা। আপনাদের এলাকার মাদ্রাসা আমার দায়িত্ব, আমার দিয়ে দেওয়া লাগবে। আমার যে একটা নিজেরও মাদ্রাসা আছে সেটা কি আপনারা জানেন? লক্ষাধিক টাকা খরচ হয়ে যায় প্রতি মাসে, আমি দিই। আল্লাহ দেওয়ার তৌফিক দিয়েছেন। কথা কয় না? আমার মাদ্রাসায় এতিম বাচ্চাদের থাকা, খাওয়া, চিকিৎসা, পোশাক সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ টোটাল খরচ আল্লাহর দয়া আমি বহন করি। যদি পারেন ওই যে একটা বই আছে, ওই বইয়ের ভিতরে মাদ্রাসার কি কি সব লেখা আছে। আমার মাদ্রাসার ছাত্রদের দ্বারা বাইরে কোথাও কোনো কালেকশন করানো হয় না। আমার মাদ্রাসার ছাত্রদেরকে পিটানো হয় না, সিসি ক্যামেরা আছে। কথা কি বুঝতে পারছেন? খুব আদর যত্ন নিয়ে একটা সন্তানকে আমরা মানুষের মতো মানুষ বানানোর চেষ্টা করতেছি। নতুন মাদ্রাসা এখনো এক বছর হয়নি, দোয়া করবেন ইনশাআল্লাহ। এর মধ্যে 30-35 জন ছাত্র হয়েছে, আরো হবে ইনশাআল্লাহ। সামনে রমজান মাসে যখন ভর্তির জন্য বিভিন্ন জায়গায় প্রচার প্রসার করা হবে তখন আরো বেশি হবে ইনশাআল্লাহ। পাশে মাদ্রাসা আপনারা দেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু একেবারে অনেকে দূরে রেখে পড়াতে চায়, তখন দুষ্টুমি করে, অথবা এতিম বাচ্চা পড়তে চায় না, দিবেন ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করব। কষ্ট হবে আপনাদের?
তবে যে আলোচনা শেষে যদি পারেন আপনারা একটা বই সংগ্রহ করবেন, ওই বইয়ের ভিতরে বিস্তারিত সব আছে। শেষ বিদায়, একজন মানুষ মারা গেলে কিভাবে দাফন কাফন করতে হয়, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাতে পারবে কিনা, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম, আত্মহত্যা করে মারা গেলে তার জানাজায় যাওয়া জায়েজ না হারাম, খুব গুরুত্বপূর্ণ জান্নাত জাহান্নাম আখিরাত ঈমান আমল সম্পর্কে 76 পৃষ্ঠা রয়েছে, গুরুত্বপূর্ণ কিছু দোয়াও দেওয়া আছে। যদি পারেন আমার মোবাইল নাম্বার 3টা দেওয়া আছে বইটার ভিতরে, স্মৃতি হিসাবে নিয়ে যাবেন। আল্লাহ কবুল করেন। 50 টাকা হাদিয়া দিয়ে, তবে যা লাভ হবে সম্পূর্ণ আমার মাদ্রাসায় ওই জায়গায় খরচ হয়, আমি বইয়ের টাকাগুলো খাই না, কথা বোঝেন না? 10-5 টাকা যা বিক্রি লাভ হবে সম্পূর্ণ মাদ্রাসা। আল্লাহ আমার এমনি ভালো রেখেছেন, আরো ভালো থাকতে চাই। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? তবে কয়েক পিস বই আছে, যদি পারেন মঞ্চে মোনাজাতের পরে নিয়ে যাবেন, আর গাড়ির ড্রাইভারের কাছে গেলেও আপনারা পাবেন। সম্মানিত ভাইয়েরা আমার, কষ্ট হচ্ছে? এই যে কথাটা যদি খোঁচা না মারতো এই কথাগুলো বাড়তো না, খোঁচা মেরে কথা বাইরে গেল। রাগ করতেছেন? কি কথা বলতে চাচ্ছিলাম? হযরত আবু বকর 13টা দোকান বিক্রি করেছেন ইসলামের জন্য, বলেন আল্লাহু আকবার। এরকম হওয়া লাগবে, এরকম এমনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত এক নাম্বার এমনি হয় না, কারণ ত্যাগটা অনেক বেশি। কথা কয় না কেন? ত্যাগটা অনেক বেশি। আপনি ইসলামের জন্য যত বিলাবেন, যত স্যাক্রিফাইস করবেন, যত ত্যাগ স্বীকার করবেন, তত আল্লাহর কাছে আপনার মর্যাদা সম্মান বাড়বে। কথা বল ঠিক না? আমার ভাইরা হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। হযরত বেলালকে গোলামীর জীবন থেকে আজাদ করা হলো। তাহলে গভীর মনোযোগ দিয়ে শোনেন, একদিকে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে কাফেরদের সমালোচনা, সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন, জুলুম। এই জন্য নবীজির মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে। আবার নবীজি কেন মুচকি হাসতেছেন? কারণ আছে না নাই? বলেন তো, আমার দয়ার নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আরো জোরে বলেন কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল আর করিস না দেরি, লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার হাবিবের উপরে নাজিল কর। বলেন আল্লাহু আকবার। আনাস যখন ডেকে বলে, নবী গো, এই মাত্র দেখলাম চোখের কোনায় পানি, আবার মুস্কি হাসেন, কারণটা কি? বিশ্ব নবী ডেকে বলে, আনাস, আমার মন খারাপের কারণ তোমরা তো জানোই, আর মুস্কি হাসি দেওয়ার কারণ হলো আসমান থেকে জিবরাইল এসে এই মুহূর্তে আমার কাছে সূরা কাউসার নাজিল করলো। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের সামনে তিলাওয়াত করলেন। আমার আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আপনাকে কাউসার দান করেছি। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আপনাকে কাউসার দান করেছি, হাউজে কাউসারের মালিক বানায়া দিয়েছি। বলেন আল্লাহু আকবার। দুনিয়ার কোন নবী রাসূলকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেন নাই, আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছে। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি অবশ্যই তোমাকে হাউজে কাউসার দান করেছি। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করলেন। এ ভাইয়েরা আমার ভালো করে মনোযোগ দিয়ে শোনেন, এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, পানির চাইতে ক্লিয়ার। কঠিন কিয়ামতের ময়দানে জমিন যেদিন তামার জমিন হয়ে যাবে, ভাইয়েরা আমার সূর্যটা সব মাথার উপরে চলে আসবে, মানুষের জিহ্বা কুকুরের মতো নাভি পর্যন্ত ঝুলে আসবে। যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, বাবা যেদিন তার সন্তানের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। ওই কঠিন কিয়ামতের ময়দানে বিশ্ব নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যে পান করতে পারবে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মধুর চাইতে মিষ্টি, পানির চাইতে ক্লিয়ার, শুনেই খাইতে মনে চাইতেছে সুবহানাল্লাহ। বিশ্বনবী হাউজে কাউসারের পানি, শোনেন শোনেন শোনেন, পিয়ালা পান করানোর জন্য দৌড়ে আসবেন একদল মানুষ, ভালো করে বোঝেন। আল্লাহ তখন মাঝখানে আবরণ দিবেন, পর্দাতে ঢেকে দেবেন। বিশ্বনবী ডেকে বলে, আল্লাহ আমার উম্মতের আমার কাছে হাউজে কাউসারের পানি পান করার জন্য ছুটে আসতেছে, কেন আপনি আসতে তাদেরকে বাধা দিলেন? আমি কেন তাদেরকে দেখতে পাচ্ছি না? আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, আমি আল্লাহ পাক পাইকারি দরে সবার জন্য তো হাউজে কাউসারের পানি পান করাইতে দেব না। এই হাসরের মাঠে দুই শ্রেণীর মানুষকে আমি আল্লাহ পাক হাউজে কাউসারের পানি পান করতে দেব না। কয় শ্রেণীর? কয় শ্রেণীর? এই দুই শ্রেণীর মানুষ সম্পর্কে জানা জরুরি। যদি আমি ওয়াজ করতে যাই আরো আধা ঘন্টা ওইদিকে বেড়ে যাবে, কথা কয় না কেন? এদিকে একটু মনোযোগ দিয়ে শোনেন। হাউজে কাউসারের পানি, এদিক এদিক জীবনে অনেক শুনেছেন, একটু মনোযোগ দিয়ে শোনেন। এই হাউজে কাউসারের পিয়ালা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তুলে তুলে ভরাইয়া দেবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। আবু বকরের হাত থেকে নিয়ে বিশ্বনবীর হাতে পৌঁছায়া দেবেন, আর নবী তার আদরের উম্মতকে ধরে ধরে পান করাইয়া দেবেন। সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, পানির চাইতে ক্লিয়ার, একবার পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত আর তৃষ্ণাই লাগবে না। বলেন না সুবহানাল্লাহ। এই পানির কথা শুনে কি আপনার খাইতে মনে চায় না? কথা কয় না কেন? পানি পর্যন্ত পৌঁছাইতে গেলে কষ্ট আছে না নাই? মনে করেন আমি মুসাফির মানুষ, আপনাদের এলাকায় আসলাম, একটা ছেলেকে বললাম, বাবা এই কয়েকটা চকলেট দিলাম রাখো। এই চকলেট ওর এক হাতে দিলাম আর এক হাতে এক বদনা দিলাম, দিয়ে বললাম বাবা এক বদনা পানি আনিয়ে দাও, আমি একটু উযু করব। কথা বলেন না। ওই চকলেট হাতে নিয়ে বদনা নিয়ে মারছে দৌড়, মাঝ পথে আসার খায় পড়ে গেছে, আসার খায় পড়ে গেছে, একটু চামড়া ছিলে গেছে, লাল লাল কি যেন বের হয়, টমেটো।
রক্ত, আপনারা চেনেন তো না? রক্ত, এদিক খেয়াল করেন, পড়ে গেলে আসার খাইলে বোঝেনি তো, একটু ছিলে যায়, রক্ত বের হয়। ওই যে চকলেট থাকার আনন্দ আর খুশির কারণে এই যে পড়ে গেছে, ওর কাছে কিছুই মনে হচ্ছে না, মারছে দৌড়ে এক বদনা পানি নিয়ে আমার সামনে হাজির। তখন আমি বললাম, বাবা এই পানি আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, তুমি পড়ে গেছো, হাঁটি চলে গেছে, ব্যথা পাইছো, রক্ত মনে হয় বেরোছে। ওই যে চকলেট থাকার আনন্দ আর খুশির কারণে ও বলতেছে আমি এরকম কত পড়ে যায় আমার কিছুই হয় না। কথা কয় না? ওই চকলেট থাকার আনন্দ আর খুশির কারণে পড়ে গেলে ও যেমন ব্যথা পাচ্ছে না, এদিক খেয়াল করেন, হাসরের ময়দানে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি পান করেন, ওই কঠিন কিয়ামতের বর্বরতা, কঠিন বিচারের সমস্ত কিছু আপনার কাছে সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন। তে হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাতে গেলে যে একটু কষ্ট করা লাগবে, একটু যে ঠান্ডা পানি দিয়ে উজু করা লাগবে, কথা কয় না কেন? এই হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাতে গেলে কাজ করতে হবে দুইটি। কয়টি? একটু তোলেন তো হাত, দুই লোক, দুই লোক, কয়টি কয়টি কাজ? জোরে বলেন, কাজ করা লাগবে কয়টি? আরো জোরে। আমার ভাইরা শোনেন শোনেন, আল্লাহর কাছে দোয়া করে বলি, আল্লাহ ওই হাউজে কাউসারের এক পেয়ালা করে আমাদের সকলের ভাগ্যে আপনি বরাদ্দ করুন, জোরে কোন আমিন। রাসূলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পেয়ালা পান করার জন্য আল্লাহ সবাইকে সৌভাগ্য দান করুন, জোরে কোন আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে হাউজে কাউসারের পানি পান করার মতো সৌভাগ্য দান করেন, জোরে কোন আমিন। এদিকে মনোযোগ মনোযোগ। হাউজে কাউসারের পানি পান করতে হলে কাজ করা লাগবে দুইটি। আল্লাহ দুই নাম্বার আয়াতে জানায় দিলেন, জবান ছেড়ে একটু তিলাওয়াত করেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লি, এদিক ফাসাল্লি লি, ফাসাল্লি লিরাব্বিকা, ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত, ভালো করে বোঝেন, ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে যারা সালাত আদায় করে, কার উদ্দেশ্যে সালাত হবে? একমাত্র কার জন্য? আরো জোরে বলেন, কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ বলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। বলেন আল্লাহু আকবার। তাহলে মুমিন জীবনের ইবাদত বন্দেগী হবে একমাত্র কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগী কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। মারহাবা বলেন। তাহলে বলেন তো, এদিক খেয়াল করেন, ফাসল্লি লিরাব্বিকা, সালাত হবে একমাত্র রবের জন্য। সালাত হবে কার জন্য? ইয়াকা না'বুদু।
ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। আমার আল্লাহ পাক জানায় দিলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ পাক বলেন, এই ঘরের মালিকের ইবাদত করে, দে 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 খানাই কাবার মালিক, কথা কয় না। এই ঘর আপনাদের এলাকায় মসজিদ আছে? আল্লাহ সেই কথা বলতেছেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। ঘরের না, ঘরের মালিকের ইবাদত কার? কথা কয় না কেন? ঘর তো এটা একটা চিহ্ন মাত্র, কিন্তু আমরা ইবাদত করি ওই ঘরের মালিকের। আমরা খানায় কাবার ইবাদত করি না, খানায় কাবার মালিকের। রাগ করেন না, রাগ করেন না, ভালো করে কথাগুলো বোঝেন। আমার আল্লাহ বলে, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দারে নামাজ যদি নামাজের মতো হয়, সিজদা যদি সিজদার মতো দিতে পারো, আমি আল্লাহ দুইটা জিনিস তোমাদেরকে পুরস্কার দেব। এক নাম্বার, বান্দারে রিজেকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ রিজেকের ব্যবস্থা করব। বলেন আল্লাহু আকবার। রিজেকের মালিককে? কথা কয় না। আপনাদের এলাকায় রাতের বেলা একটা প্রাণী বের হয়, কু কইয়া চিল্লায়, ওর নাম কি? শিয়াল। কুত্তালে তো ভুক ভুক করতেন, কুত্তার কথা বলিস, তার নাম কি? আরো জোরে কোন। আমার ভাইরা বলেন তো, শিয়ালের নামে কি উল্লাপাড়ায় ভাতের হোটেল আছে, মুরগির হোটেল আছে, ব্যাংকের অ্যাকাউন্টে কি টাকা জমা? দিনের বেলা কি তুলতে দেখছিলেন? কথা কন না, কথা কন না। তাহলে ওদেরকে খাওয়ায় কে? মনে রাখবেন, শুধু মানুষ ব্যতীত পৃথিবীর আর কোন মাখলুকাত রিজেকে টেনশন করে না। আল্লাহ যদি দুনিয়ার সকল মাখলুককে রিজেক দিতে পারে, আপনাকে আমাকে দিতে পারে না? এ জোরে বলেন, পারে না? এই জন্য ভালো করে বুঝবেন, রিজেকের মালিক কিন্তু আল্লাহ, আপনি আমি না। রিজেক দাতা কে? আরো জোরে বলেন কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার আল্লাহ বলেন, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট অতল পানির নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি। বলেন আল্লাহু আকবার। সমুদ্রে থাকা তিমি মাছ টনকে টন ওজন, টনকে টন খাবার খায়, তাদেরকে খাওয়ায় কে? বাড়ির পিপিলিকা খাওয়ায় কে? পৃথিবীতে যত মাখলুক আছে সবাইকে যদি আল্লাহ রিজিক দিতে পারে, আপনাকে কে আমাকে দেবে না? কথা কন না। যদি আল্লাহকে বলা হয়, আল্লাহ দুনিয়ার যা কিছু দেখি কার জন্য বানাইছেন? আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। বান্দারে, পৃথিবীতে যা কিছু দেখো আমি আল্লাহ সব তোমাদের জন্য সৃষ্টি করেছি। বলেন আল্লাহু আকবার।
গভীর মনোযোগ। তাহলে আল্লাহ বলেন, বান্দা ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো হয়, আমি আল্লাহ দুইটা জিনিস দেব। এক নাম্বার, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেব। দুই নাম্বার, বান্দা কোনো ভয় থাকবে না, আমি আল্লাহ সকল ভয় থেকে নিরাপত্তা দেব। আপনার আমার ভয় আছে না নাই? কথা কয় না কেন? আপনার শ্যামলী বাস স্ট্যান্ড বিকাশের দোকানদার 2-3 লাখ টাকা নিয়ে আপনি বাড়িতে আসবেন, আপনার বাড়ি গোয়াল জানি, কথা কয় না। মনে মনে ভাবতেছেন আল্লাহ টাকা নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো নাকি ছিনতাইকারী চোর ডাকাতের কবলে পড়ে ভারতের টাটা কোম্পানি দিয়ে আমার কোপায়া টাকাও নাই জীবনও যায়, এরকম আতঙ্ক ভয় আপনার ভিতরে আছে না নাই? ভালো করে বোঝেন বাজান, মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাইয়ের সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? আতঙ্কে আমাদের দিন কাঁদে। ভালো করে বোঝেন, মেয়েটা কলেজে গেল, স্কুলে গেল, ভালোভাবে ফিরবে, কারণ লালসার শিকার হয়ে ধর্ষণের শিকার হয়ে পথে ঘাটে পড়ে থাকবে, আপনার আমার ভয় আছে না নাই? ধর্ষণ চুরি ডাকাতি ছিনতাই বন্ধ হবে তখন, আল্লাহর কোরআনের সমাজ কায়েম হবে যখন, আল্লাহর বিধান দিয়া এই সমাজে বিচার করা হবে যখন। ধর্ষণ করা দূরের কথা, মহিলাদের দিকে তাকানোর কথা যুবকেরা ভুলে যেত যদি আল্লাহর আইন দিয়ে বিচার করা হতো। কষ্ট পাচ্ছে? তাহলে আপনার আমার ভয় আছে না? জানমালের ভয়, নিজেকে নিয়ে ভয়, ছেলে মেয়েকে নিয়ে ভয়। আমার আল্লাহ বলেন সকল ভয় থেকে আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দেব। আরো জোরে বলেন, আরেকবার বলেন। তাহলে আল্লাহ বলেন ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো দুইটা জিনিস দেব। এক নাম্বার রিজিকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ রিজিক দেব। দুই নাম্বার কোনো ভয় করা লাগবে না, সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব। বলেন সুবহানাল্লাহ। ভালো করে বোঝেন, ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, সালাত হবে কার জন্য? আরো জোরে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ বলেন অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি সালাত আদায় করব, অন্তরে ভয় থাকতে হবে কার? আরো জোরে বলেন। আল্লাহকে রাজি খুশি করার জন্য সালাত আদায় করা লাগবে, দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়। সালাত হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা।
সূরা ফুরকানের ভিতরে আল্লাহ পাক জানায় দিলেন, যারা রাত্রি জাগরণ করে, রাতের একটা দুইটা তিনটার দিকে উইটা ওযু বানায়া ঠান্ডা পানিতে ওযু কইরা যাই নামাজে দাঁড়ায়া যায়, এই নামাজ একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়। গভীর রাতে আমার ভাইরা, আমার আল্লাহ বলেন, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেই, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান থাকে, ভালো করে বোঝেন। যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেই, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান থেকে কাটায়া দেয়, ওই রাতের বেলার নামাজ আপনার হৃদয়কে শান্তি দেয়। কথা কয় না? ওই গভীর নিশীতে একটা দুইটা তিনটার দিকে ওইটা নামাজ পড়তেছেন, এটা হলো বান্দা আর মালিকের গভীর প্রেমের সম্পর্ক। কথা কয় না কেন? এই যে রাতের বেলায় উঠিয়া স্ত্রীকে বাদ দিয়ে, সন্তানকে বাদ দিয়ে, ব্যবসা বাণিজ্য, দুনিয়ার জ্ঞান যা আছে ধ্যান জ্ঞান সব বাদ দিয়ে আপনি যে রাতের একটা দুইটার দিকে নামাজ পড়তেছেন, এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? কথা কন না কেন? নাকি উদ্দেশ্য ওইরকম, ওই যে এক পুকুরে লোক তাহাজ্জুদ পড়ার জন্য ওযু করতেছে, আর এক পাশে ওই একই পুকুরে চোর এসে হাত পাও দিতেছে। কথা কয় না কেন? শিং কেটে এসে হাত পা ধুতেছে। চোর ভাবতেছে মনে হয় ওইটা আমার মতোই চুরি করছে। কথা বোঝেন নাই মনে হয়। আর এই পারে যে তাহাজ্জুদের জন্য ওযু করতেছে, ও মনে করতেছে ওটাও আল্লাহর বান্দা, তাহাজ্জুদ পড়ার জন্য ওযু করতেছে। তা আপনার মনে যা আর একজনকে আপনি ভাববেন না, কথা কয় না কেন? এজন্য পরিষ্কার একটা মন দরকার। কথা কি বোঝা গেল? রাগ।